হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন এক ওষুধ নিয়ে কথা বলবো। এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে এই ওষুধটা কী জন্য খাওয়াতে হয়। তো আমি আজকে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা ডিম নতুন যে মুরগিগুলো আছে, যাদের মুরগি হঠাৎ করে নতুন করে ডিম পাড়তেছে বা ডিমের এরকম হচ্ছে যে ডিমটা হালকা ব্লাড আসতেছে, ডিমটা পাড়তে পারতেছে না, বা ডিমটা নাড়ির সাথে মানে এক হয়ে নাড়ি থেকে বের হচ্ছে না। অনেক সময় ডিমের চামড়া মানে যে খোসাটা থাকে ওই খোসাটা খুবই পাতলা হয়, শক্ত হয় না। এর কারণে এই ওষুধটা খুবই ভালো। এগ মিসি এগ ফর্মুলা ভেট, এই ওষুধটা খুবই ভালো। আমি আমার নতুন যে প্যারেন্টস আগে দেখাইছিলাম আপনাদের, যে আমি কিছু প্যারেন্টস উঠাইছি, সেগুলোকে এই যে দিতেছি। এই ওষুধে খাওয়ানোর নিয়ম 1 গ্রাম 1 লিটার পানিতে। আপনার মুরগি যতটুকু পানি খেতে পারবে সেই হিসেবে আপনি ওষুধটা মানে আপনার ওষুধটা মেপে দিবেন। আমার এই যে পটগুলো দেখতেছেন, এই পটে 5 লিটার পানি ধরে, মানে আমি 5 গ্রাম ওষুধ দিছি। আমি এইগুলা গোলায়ে আমি আমার মুরগিদের খেতে দিব। আর এই ওষুধটা খুবই ভালো, আমি প্রায় এই ওষুধটা চালাই। আর যাদের যে সময় নতুন ডিম শুরু হবে, ধরেন একটা পারছে বা একটা দুটো শুরু সিমটম দেখা যাবে যে এই মুরগিগুলা মানে ডিম পাড়ার উপযোগী, তখন থেকে আপনারা এই ওষুধটা খাবেন। তাহলে ডিম যখন শুরু হয় রানিং অবস্থায় আর এই মুরগিগুলো কোনো সমস্যা হবে না। অনেক সময় মুরগি মারাও যায় যে ডিম পাড়তে পারে না, নাড়ির সাথে মানে বেঁধে যায়। অনেক সময় ডিম না পাড়ার কারণে মুরগিগুলো মারা যায়। দেখেন আমার পানি গুলানো কমপ্লিট। আমি আমার মুরগিগুলোকে খাবার সহ পানি দিয়ে দিছি। আমার মুরগি খাচ্ছে। অবশ্যই আপনারা এই ওষুধটা আনে আপনাদের মুরগিগুলোদের খাওয়াবেন, দেখবেন অনেক ভালো উপকার পাবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।